এই সাবানটি যারাই ব্যবহার করেছে তারা ক্রমে এটির প্রেমে পড়ে গেছে যে না এই সাবানই লাগবে, এবং এটি খুব বাইরের এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল সাবান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হলো সাবান। যে বাইরের সাবান ব্যবহার করতে চাচ্ছেন, যে কোন থেকে সাবান নেব, তাহলে আমরা বলবো অবশ্যই Dhaka Farmgate Sezan point market Fatema কসমেটিক্সে এসে পড়েন, আরামসে বাইরের খুব ভালো ভালো কোয়ালিটির সাবান নিতে পারবেন। আমি আপনাদের প্রথম দেখা এলো এই যে পালমোলিক। সো পালমোলিকের এটা সবচেয়ে থেকে বড় সাইজ এবং এই সাবানটা খুবই খুবই ভালো, এবং এটা জানেন এটা এটার আরেকটা ফ্লেভার আছে এই যে। সো এই সাবানটি যারাই ব্যবহার করেছে তারা ক্রমে এটির প্রেমে পড়ে গেছে যে না এই সাবানই লাগবে, এবং এটি খুব বাইরের এবং সম্পূর্ণ কোয়ালিটিফুল সাবান। এবং এই সাবানটির রেটও আমরা খুব কম রাখতেছি, এই যে আপনার দুশো নব্বই টাকা করে সেল করি, আমরা বিশ টাকা কমে রাখবো আপনাদের জন্য। যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের জন্য রাখবো দুশো সত্তর টাকা। এবার আপনাদেরকে দেখাবো আমি ফিয়ামা। ফিয়ামারও কয়েকটা ফ্লেভার আছে, এই যে ফিয়ামার, ফিয়ামার আরও ফ্লেভার হয়, আমি দুইটা ফ্লেভার দিয়ে ভিডিও করতেছি। সো এটি এক একটা এরকম জেল বার। সো এটি খুবই খুবই ভালো, এবং ফিয়ামার এই সাবানটা যদি আপনি ব্যবহার করেন আপনার মনে হবে যে ওয়াশরুমে যে আমি পারফিউম ব্যবহার করছি, শরীরে আর কোনো পারফিউম লাগাইতে হবে না এটা ব্যবহার করলে, এবং এটাও খুব ভালো। আর এর রেট রাখতেছি হলো আমরা একশো নব্বই টাকা করে। সো দুশো দশ টাকা বিক্রি প্রাইস, একশো নব্বই টাকা করে রাখবো, বিশ টাকা করে ডিসকাউন্ট করে দেবো। এবং আমরা বলবো হলো আপনাদেরকে যেই সাবানটা সবচেয়ে থেকে বেশি চলে ফেসে এবং বডিতে, যার যত প্রবলেম থাকুক এই সাবানটা আরামসে ব্যবহার করতে পারবেন, সেটা হলো ডাভ। এই যে ডাফের গোলাপি ফ্লেভারটা আর সাদা ফ্লেভারটা আমি আপনাদেরকে একটা আনবক্সিং করে দেখাই। এখানে চারটা করে থাকে, এটাই দেখালাম। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো সাদা কালারের। এই যে এই সাবানটা খুবই খুবই ভালো, যেরকম এটা আপনার মুখে দাগ আছে, অ্যালার্জি আছে, ব্রণ আছে, কি মুখে প্রচুর পরিমাণের অয়েল আছে, কোনো সমস্যা নেই, আপনারা আরামসে এই এই ডাভ এই সাবানটা ব্যবহার করতে পারবেন একশো পঁচিশ এম এল এর, এবং এটা সম্পূর্ণ বাইরের। এটা আমরা বিক্রি করি তিনশো টাকা, কিন্তু আমরা এটা বিশ টাকা ডিসকাউন্ট দেয় দুশো আশি টাকা রাখতেছি। সম্পূর্ণ বাইরের সাবানটা দুইটা ফ্লেভার হয়, একটা সাদা, একটা হলো গোলাপি। আর এবং আপনাদেরকে দেখাবো যেটা আগে দেখতাম যে সময় আমার এই খালু আত্মীয় স্বজনরা বিদেশ থাকতো, বিদেশ থাকলেই শুধু এই সাবানটা গিফট করতো আমাদেরকে, মানে বাইরে যাওয়া মানে এই সাবানটা আমাদের প্রচুর পরিমাণে গিফট পাস পাইতাম। আর এই যে এই সাবানটা হলো আপনার, এটা রেট হলো দুশো নব্বই টাকা, এটা আমরা বিশ টাকায় ডিসকাউন্ট দুশো সত্তর টাকা রাখবো। আর এই সাবানটা হলো বিক্রি প্রাইস দুশো দশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিব আপনার বিশ টাকা, তাহলে একশো নব্বই টাকা রাখবো। আপনার যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট রাখবেন এবং এই সাবানটি নিতে পারবেন। এই সাবানটি কীভাবে নেবেন সেটাও আমরা বলে দিই। পুরো বাংলাদেশ এটা আমরা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই। এবং যারা আমাদের শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate India road Sezan point market Fatema cosmetics একশো এগারো নম্বর শপ নিচতলা। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আরামসে আমাদের থেকে এটা অর্ডার করতে পারবেন। এবং এটি খুব সম্পূর্ণ বাইরের এবং কোয়ালিটিফুল সাবান। সো ভালো সাবান নিতে চাইলে অবশ্যই ফাতেমা কসমেটিক্স থেকে নেবেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।